পরিচয়টা দিয়ে নেই। আমি হচ্ছে ডক্টর মোহাম্মদ রুমেল বিশ্বাস, ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, ব্রি আঞ্চলিক কার্যালয়, গোপালগঞ্জ থেকে আসছি। আপনাদের আমাদের কিছু প্রদর্শনী ছিল, আমাদের যে প্রদর্শনীগুলো থাকে এগুলো আমরা উপজেলা কৃষি অফিসারদের স্যারদের সহযোগিতায়, আপনাদের ডিজি ডিডি স্যারের সহযোগিতায় আমরা কিছু প্রদর্শনী বাস্তবায়ন করি। সেটা হচ্ছে গিয়ে আপনাদের মাঝখানে আমরা এবার একটা জাত দিছিলাম ব্রিধান একশো তিন। এটা হচ্ছে গিয়ে আমন মরশুমে আমাদের এখন পর্যন্ত যতগুলো জাত আবিষ্কার করছে আমরা সবচেয়ে ভালো একটা জাত, উচ্চ ফলনশীল উপসে ধান, ঠিক আছে। যে এই ধানটা দেওয়ার কারণ হচ্ছে এটা আপনার এর খড়টাও বড়। আপনাদের যারা গোখাদ্য হিসেবে ব্যবহার করেন, গোখাদ্য হিসেবে খড় লাগে না, গোখাদ্য হিসেবে খড়টাও ব্যবহার করতে পারবেন। আর এটা ধান ফলনটা হচ্ছে গিয়ে আপনার তেত্রিশ শতাংশ, যেটা বলে তেত্রিশ শতাংশ আপনার চব্বিশ মণ পর্যন্ত ধান পাওয়া যায়, ঠিক আছে। তো এখন আপনারা এই আর একটা সুবিধা কি, আপনার যেহেতু এটা উপসে ধান, এটার বীজ রাখতে পারবেন। এখন আপনাদের উপজেলাতে তো ধরেন হাজার হাজার কৃষক আছে, আপনাদের উপজেলা স্যার আপনাদেরকে সিলেক্ট করছে, আপনাদেরকে নির্বাচন করছে, কারণ হচ্ছে গিয়ে সে ভাবছে আপনারা অভিজ্ঞ কৃষক, অভিজ্ঞ কৃষক, আপনারা ভালো কৃষক, এর জন্য উপজেলা স্যার আপনাদেরকে সিলেক্ট করছে। এর কিছু কারণ আছে। কারণটা হচ্ছে এর থেকে যে বীজটা হবে আপনারা বীজটা রাখবেন, পরবর্তী মৌসুমে হয়তো স্যার আপনাদেরকে নাও দিতে পারে। আবার যে ভালো করছে, যে যত্ন নিচ্ছে, যে ফলন ভালো দেখাতে পারছে, তাকে কিন্তু সে আবার প্রদর্শনী দিতে পারে। এর জন্য আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই জাতটা আপনারা যারা পাইছেন বীজটা রাখবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে, যেসব কৃষক আছে, তাদেরকে আপনারা কিছু হলেও বীজ সহায়তা দিবেন। পাঁচ কেজি হোক, দুই কেজি হোক বীজ দিবেন, সে যাতে পরবর্তী তার নিজের জমিতে সে ধানটা উৎপাদন করতে পারে, ঠিক আছে। যেহেতু এখন দুপুর হয়ে গেছে, আমি আর বেশি কথা বলি না। আপনাদের স্যার যদি কিছু কথা বলে।